হ্যাঁ হ্যাঁ,
ইতিমধ্যে বাবলি দেওয়ানের গান শুনে আমাদের কাশীপুর থানা আওয়ামী লীগের বিপ্লবী সদস্য, আমাদের প্রিয় মানুষ জনাব মোহাম্মদ দুলাল হোসেন মোল্লা তাকে 500 টাকা পুরস্কৃত করেছেন।
টাকা পয়সা এত দেওয়ার দরকার নাই, একটু সুশৃঙ্খলভাবে বসেন সবাই, এত টাকা পয়সার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ বসেন।
দু একটা গান টান গাই, গাওয়ার জন্য আসছি, গায়ে তারপরে চলে যাই বাড়ি। টাকা পয়সা তো দিতে হবে না, একটু গান শুনেন। এই সোলেমান ল্যাংটা বাবার একটা গানের আদেশ আছে, ডিসার ধরো তো। আচ্ছা, সাউন্ডটা একটু ব্যালেন্স হয়ে যাক, এগুলো যা আছে যেভাবে আছে ঠিক আছে কিনা সবগুলো ভবেশ দেখেন তো, এক এক করে চেক করেন, আপনার ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে,
আচ্ছা, যন্ত্র যেগুলো আছে, যদি যন্ত্র আপনার মেন ভোকাল থেকে থাকে 100, এগুলো থাকবে 80। মেন ভোকালটা সবসময় যন্ত্রের থেকে একটু না রাখো বাবা, যেখানে হোক এক সাইডে রাখো, সমস্যা নেই। লিরিক্সটা এক সাইডেই থাক, আমি দেখে নিব নি। বাড়ান একটু। Hello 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 check hello. এটা কি লিপ টাচে গাইতে হবে? লিপ টাচ দূর থেকে গাওয়া যাবে? কই লিপ টাচে গাইতে হচ্ছে? আচ্ছা ঠিক আছে, অ্যাঙ্গেলে আপনার ই করেন, মনিটরে দেন সাউন্ডটা, মেন যে ভোকালটা এটা মনিটরে দেন।
মনিটরে দেওয়া আছে, আপনি বাড়ান।
মনিটরে আছে?
হ্যাঁ আছে, কিন্তু বাড়তি একটু বাড়ান।
হ্যালো হ্যালো হ্যালো, আসছে মনিটর, এবার বাড়াইতে হবে। হ্যালো হ্যালো, কারণ যন্ত্র যখন বাজছিল আমি হ্যালো বলছিলাম, শোনা যাচ্ছিল না, শুনতে পাওয়া যাচ্ছিল না। Hello hello check, hello hello. এবার রিভাবটা দেন, আপনার ব্যালেন্স যেটা আছে সেটা আছে, এরপরে দিতে গেলে শীষ বাজবে, আর পারবেন না। এই পর্যন্তই আছে আপনার সাউন্ডটা। হ্যালো হ্যালো, রিভাবটা দেন, আসে নাই, আসে নাই, শুধু রিভাবটা দিবেন, আর যা আছে সব ঠিক আছে। সব ঠিক আছে। হ্যালো হ্যালো চেক, হ্যালো, আর একটু রিভাবটা দেন।
হ্যাঁ
হ্যালো হ্যালো, ঠিক আছে, যেভাবে আছে চলুক। নয়েজ যেখানে করবে সেখানে একটু নিচে রাখবেন, নয়েজ পর্যন্ত যাবেন না। হ্যালো, আমি আল্লাহর সৃষ্টির প্রতি প্রশংসা আদায় করছি, আল্লাহর সকল সৃষ্টির প্রতি প্রশংসা আদায় করে যার জন্য যার খাতিরে এই নিখিল বিশ্বটাকে সৃষ্টি করেছেন, কমে গেছে।
আর দয়াল নবী তার পাক কদমে প্রিয় ভক্তি চুমন রাখছি। আজকে সুন্দর একটি আয়োজন।
হ্যাঁ,
এখানে আপনারা জানেন যে গত 2 দিন আগেই এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এটা এর জন্য হয়ে ওঠে নাই। আর গতকালকেও আমার আসলে এভাবে সময় ছিল না, আমি দিতে পারি নাই। আজকে বিজয়ের 52 বছর পূর্তি যেই মিলন মেলার আয়োজন করেছেন, আমি সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। আমার অনেক মায়েরা বসে আছে, সকল মায়েদের চরণে প্রিয় ভক্তি। আপনারা যারা আজকে গান শোনার জন্য সমবেত হয়েছেন, গত বছর আমার যেটা মনে পড়ে এই মঞ্চেই পালা গান হয়েছিল, সেখানে শ্রদ্ধেয় দেওয়ান সাহেব ছিলেন, আমি ছিলাম। কিন্তু এবার প্রোগ্রামটার আলোচনাটাই ছিল আমাদের একটু অন্যরকম, ভিন্ন রকমের একটু আলোচনা, যে কিছু সময় গান হবে, ভালো লাগার যে গানগুলো আছে আমরা সবাই মিলে গাইবো।
হ্যাঁ,
তারপরে সব গানগুলো আমার বললো যে মান্নান আমাকে সবসময় দাদি দাদি বলে ডাকে, মানে ফোন করলেই দাদি দাদি আপনি কেমন আছেন দাদি। আর আমিও নাতির প্রেমে এমনভাবে ডুবছি, মানে দাদি কিছু বললে আর আমি ফেলতে পারি না। তো চিন্তা করলাম যে এখন একা একা গান গাওয়া এটা কেমন হয়ে যায়, তো একটু যদি এর আগে দুই চারজন গায় তাহলে সবাই মিলে মিশে গাওয়াটাই তো ভালো।
হ্যাঁ,
তো ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে সাহায্য ও সহযোগিতা করেছেন আজকে, আমার আগে যারা গান করেছেন।
তাই তো।
আমি আসছি অনেক আগেই, আমি গানও শুনেছি, একবার শুনলাম, আবার গিয়ে একটু বসলাম, তারপর আবার আসলাম। তো শ্রদ্ধা জানাই আজকের আমাদের সম্মানিত প্রধান অতিথি যিনি জনাব আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, প্রধান উপদেষ্টা, মাননীয় মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন, সাবেক সাধারণ সম্পাদক গাজীপুর মহানগর আওয়ামী লীগ। সালাম রাখছি তার প্রতি, তার সহচরী যারা আছে প্রত্যেকের প্রতি, এবং সভাপতি যিনি আছেন আলহাজ শেখ আক্কাস আলী সাহেব, সাবেক বন ও পরিবেশ পরিবিষয়ক সম্পাদক গাজীপুর মহানগর আওয়ামী লীগ। নাম জানা অজানা উদ্বোধক যিনি আছেন জনাব আলহাজ গিয়াসউদ্দিন মোল্লা সাহেব, সাবেক কাউন্সিলর, সভাপতি 6 নং ওয়ার্ড গাজীপুর মহানগর আওয়ামী লীগ। এবং বিশেষ অতিথিবৃন্দ যত জনা সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। বিশেষভাবে যারা আছেন জনাব প্রফেসর আশরাফুল আলম আশকর সাহেব, সাবেক শিক্ষা, সালাম রাখছি। আরও কি আছে নাকি, এগুলো বলতে হবে? এত নামের দরকার নাই নাকি? এক কথায় যারা আপনারা উপস্থিত হয়েছেন, সময় অনেক চলে গেছে, তারপরেও খুব ভালো লাগলো বসে বসে প্রত্যেকের কথা শুনলাম। এটা এমন একটা জায়গা, এমন একটা সময়, যার যার মনের কথাগুলো যে যেভাবে পারে সেভাবেই প্রকাশ করতে চায়। আর মনের ভাবকে প্রকাশ করার নামই ভাষা। মানুষের কাছাকাছি যাওয়াটার একমাত্রই হচ্ছে ভাষাটা। এই ভাষার কারণেই মানুষ মানুষের অনেক দূরে চলে যায়, আবার এই ভাষার কারণে, এই বুলির কারণেই মানুষ মানুষের অনেক কাছে চলে যায়। কিছুই থাকে না, রয়ে যায় স্মৃতি, আবার এই স্মৃতিও মুছে গেলে থেকে যায় প্রীতি। অনেক ভালো যারা গান করলেন সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা। আমি দেশত্ববোধক একটি গান আমার উপরে আদেশ আছে, যেহেতু আজকের আয়োজনটা বিজয় দিবস উপলক্ষে, বিজয় মাস আপনারা জানেন, সামনে আমাদের 16ই ডিসেম্বর। আমি ছোট করে দেশাত্মবোধক একটি গান গাই, তারপরে কিছু গানের আদেশ আমার কাছে আছে, তারপরে তো আমার পরে আরও রয়ে গেছে। সালাম রাখছি সকলের প্রতি। মঞ্চে উপবিষ্ট যতজনা, নাম জানা অজানা, যাদের নাম ধরে আমি বলতে পারলাম আর যাদের নাম ধরে বলতে পারলাম না, আপনাদের চরণের নিচে, পায়ের নিচে হাজারো ধূলিকণার মধ্য দিয়ে একটি ধূলিকণা ওজন করলেও তাকে দেখা যাবে, কিন্তু আমি দেওয়ান বাবলি সরকার তার সমতুল্য না। আপনারা ভালোবাসেন, ভালো জানেন, আপনাদের চরণ কাছে রেখেছেন, এটাই এ জন্মের জন্য অনেক বড় পাওয়া। সকল মায়েদের চরণে প্রেম ভক্তি, ছোট করে দেশাত্মবোধক গানটা গাই।